আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাসায় কেউ নাই, ঠিক আছে। কপিলের ভাই বউ আছে বড়টা, সে বাপের বাড়ি গেছে, আর আমার কপিলের মা কপিলের এক ভাইয়ের বাড়ি গেছে। তার নাকি মানে ওই যে ওই চুলায় নিচে থেকে বাস্ট হয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, পুড়ে মুড়ে গেছে এই নাকি, তাই দেখার জন্য গেছে। ভাবছিলাম আসবো আসবো, রান্নাও করি নাই। এখন ভাবলাম যেহেতু বাসায় কেউ নাই তাইলে পুডিং বানাই খাই। অনেকের ভিডিওর মধ্যে দেখি শুধু পুডিং বানায়, কি সুন্দর দেখলে খালি খাইবার মন চায়। তো ভাবলাম আজকে আমি একটু ট্রাই করি। প্রথমে এই যে দুধ দিয়ে দিলাম এক প্যাকেট একটা ব্লেন্ডারের মধ্যে, এখন ডিম দিয়ে দেব। খোলা পড়লো নাকি আবার? দুইটা ডিম ব্যবহার করতেছি আমি এখানে। চিনি দেয় কিনা মনে নাই, চিনি দেওয়া লাগে না? হ্যাঁ, চিনি তো দেওয়াই লাগবো। এই যে অল্প পরিমাণ চিনি দিলাম। সৌদি আরবের একটা জিনিস কি, যে কোনো কোম্পানি প্যাকেটটা এমন ভাবে বানায় যাতে খুলতে সুবিধা হয়। ওই কামড়ায় চাকু দিয়ে কাইটে আমাদের বাংলাদেশের মতো খুলতে হয় না, ইজিলি একটা খোলার মতো পজিশন থাকে। সবগুলো দেবো না, বাচ্চাটা রাইখে দিই। কিছু বিস্কুট দিয়ে দিলাম, দেখি কেমন হয়, হইব কিনা। ছোট্ট একটা ভিডিও শেয়ার করি পুডিং এর। এই যে সবকিছু দিয়ে দিছি, এখন এটা ব্লেন্ডারে ব্লেন্ড করব। ব্লেন্ড করে নিলাম। এখন হলো ক্যারামেল বানানোর জন্য এখানে কিছু চিনি ইউজ করতেছি আমি, পানি দিয়ে দিছি। এই যে চিনির পানিটা জাল দিতে জাল দিতে এরকম কালার আছে না, এখানে আমি একটু জাফরান দিছি। যাই হোক, এটা আস্তে আস্তে হয়ে যাবে। ক্যারামেলটা তৈরি করে ফেলছি অলরেডি। পুড়ে গেলে ভালো লাগবে না, এই জন্য আমি পুড়াইলাম না। এখানে একটু দিয়ে দেই, আর এটা এখানে সেট করে নেই। আমি এটা একটু ফ্রিজে রেখে দিতেছি ঠান্ডা হওয়ার জন্য, সেট হওয়ার জন্য। এতে পানি বসাই দেই। এটা খুব সুন্দর সেট হয়েছে। আমি এর আগে একবার বানাইছিলাম, পুরা পুরা গন্ধ করছে, এই জন্য চিনিটা আমি বেশি পুরাই নেই কে। যাই হোক, যাইভাবেই হয়েছে। এখন একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে দেব। এখন হাঁড়ির মধ্যে পানির মধ্যে বসাই দিলাম। ঢাকনাটা পরিষ্কার করা লাগবো। ঢাকনা দিয়ে দিছি, এটা 25 মিনিট এইভাবে ফোটাবো। তো পুডিংটা 25 মিনিট ধরে বসাইছি, ঠিক আছে। এখন দেখি এটা হয়েছে কিনা চাকুর সাহায্যে। মাশাআল্লাহ, এটা হয়ে গেছে।
এটাকে এই যে নামাই নিলাম, এইভাবে কিছুক্ষণ ঠান্ডা হোক, তারপরে এটাকে খোলানোর চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করব আসলে কেমন হইলো জিনিসটা। পুডিংয়ের উপরে দেখে মনে হইতেছে না যে বিলাইতি খামচি মারছে, আসলে বিলাইতি খামচি মারে নাই। আমার কপিলের মা ফ্রিজ গুছে কি জানি খুঁজবে যায়, এটা দেখছে সামনে। আমি ফ্রিজে রাইখে দিছি ঠান্ডা হওয়ার জন্য, দেখে উনি খামচি মারছে, খামচি মারে ট্রাই করছে, আসলে এটা কি বুঝতে পারে নাই। দেখেন জীবনের ফার্স্ট আজকে পুডিং বানাইছি, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। এটা খুব সহজে আমি প্লেটে ঢালতে পারছি, কোথাও লাগে নাই, কোথাও বেশি ফুলে নাই কে, ভিতরটা একদম সুন্দর হয়েছে। আপনাদের একটু দেখাই, দেখেন কি অবস্থা। মাশাআল্লাহ, ট্রাই করলে সব কিছুই সম্ভব, অসম্ভবকে সম্ভব করাই কাজ। আর আমি চোখে দেখা যে কোনো কাজই করতে পারি। আমি মাঝে মধ্যে ইউটিউবে ভিডিও দেখতাম পুডিংয়ের, মানে চোখের সামনে আসতো শর্ট ভিডিওগুলো, ওখান থেকে মানে দেখছি, তারপরে আমি ভাবলাম না আমিও ট্রাই করি। দেখেন একদম মনে হইতেছে না একটা টকটকা দই, মানে এত মজা হয়েছে জিনিসটা। এর আগে একটা বানাইছিলাম, ডিম দিয়েছিলাম, দুধ দিয়েছিলাম, গন্ধ করছিল, কিন্তু বিস্কিট দেওয়ার কারণে বেশি মজা হয়েছে। মানে আমি খাইয়ে তো মানে মুখ সরাইতে পারতেছি না, ভাবতেছি ফ্রিজে রাইখে দেবো, আরও বেশি ঠান্ডা হইলে বেশি মজা লাগবো, কিন্তু আমি তো এখানে দাঁড়ায় দাঁড়ায় খাওয়া শেষ করতেছি। আর ওই ফ্রিজে একটু কফিলের মাইরে দিয়ে দেখি খাই কি না, তো উনি তো খাইবো না মনে হয়।